চালু রাখ ভিডিও।
দিদি আমাকে খেয়ে ফেলবে, ভিডিও কল করতে বলেছি।
কাঁচি আনতে পাঠালাম সাহায্য।
দিদি তো ফোনে নেট খোলা নেই, দিদিকে করছি তো।
এমনি রিং করে বল না।
পথে প্র্যাকটিক্যাল কোবরা আছে, বিশাল সাপ, সেটা পরে দেখাচ্ছি।
কোথায় আছে?
দেখে
ব্যাগে আছে।
চালু করেছি। আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে আমি এলাম, এটা ঘাটাল থানা তো, ঘাটাল থানা মনোহরপুর, রত্নসপাটি, এগারো নম্বর অঞ্চল।
হ্যাঁ, রসবাটি।
আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ রাসেল ভাইপার, আমরা সোজা বাংলায় যেটা বলি চন্দ্রবড়া। এর হিমোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, এই সাপে কামড়ালে কাটবেন না। বিশেষ করে এই সাপের হেমোটক্সিন বিষ থাকে, এর হাতটা ব্লক করে দিবে, রক্তগুলোকে জাম করে দিবে। যত দ্রুত সম্ভব হসপিটাল। একে যে কামড়ানোর পরে যদি আপনারা গুণিনের বা ওঝার কাছে যান, একশো মিনিট টাইমটা কেড়ে নেবে। যে বলে আমি পারলাম নিতে, তারপর লাস্টে আপনি হসপিটাল যাবেন, ডাক্তারবাবু টাইম শেষ, রুগীটা বাঁচানো যাবে না। এ সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, কোনো ওঝা গুণের কাছে যাবেন না, ভুলেও কাটবেন না, বাঁধবেন না। যদি এই সাপে কামড়ালে যদি বাঁধেন, সে জায়গাটি অঙ্গহানি হবে। বিশেষ করে বর্ষাকাল, ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো গ্রাম, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন দু কিলো, এক কিলো ব্লিচিংয়ে তোমার এক কিলো ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং দেবেন, দিয়ে পনেরোশোটা জলে গুলে বাড়ির চারধারগুলো দিবেন, বাড়ির চারটাগুলো আসবে, আরশোলা পোকামাকড় বিছা মারা যাবে। এটা পঁচিশ দিন ছাড়া, গ্রীষ্মকালে হলে চল্লিশ দিন, এখন জলটা হয় তো। আর প্রত্যেকটা বিষের ল্যাপথলি চারটে পাঁচটা করে ল্যাপথলি বিষের তলায় দিয়ে রাখে। সাপটি আপনার ক্যাচ জালে পড়েছিল, ক্যাচ জালে পড়েছিল সাপটি।
এই যে এই তো।
এই যে
হ্যাঁ, সামনে আসুন,
সেই সামনে
একটু জোরে কথা বলুন।
খেলা পুরো সাপুড়ে।
আরো এগিয়ে আসুন, ভয়ের কিছু না, এগিয়ে আসুন, আরো এগিয়ে আসুন।
আরে নাম না নিচে, এ পুরো সাপের মতো লেগে।
আপনার নাম? জোরে বল।
খরম মাইতি।
সরু মাইতি, বাড়ি রত্নসপাটি, এটা ঘাটাল।
রসবাটি। হ্যাঁ,
সাপটি আপনি কখন দেখেছিলেন?
আজকে সকালে আমরা ঠাকুমা রাস্তায় গেছিল,
আজ সকালে ঠাকুমা ডাকতে গেছিল।
আমার শরীর খারাপ বলে এখানে জালটা আমি তুলে রেখেছিলাম এরকম করে।
জালটি কে রেখেছিল? কোথায় রেখেছিল?
ওই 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 হ্যাঁ, মাছ ধরাতে এরকম পড়েছিল, শরীর খারাপের জন্য ভর্তি হয়েছিল, এটা তুলে রেখেছি।
মাছ ধরার জন্য? বড় মাছ ধরেছেন।
হ্যাঁ, বড় বড়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তর খবর দেওয়ার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে আসছি। আজকে আমি এলাম, এটা আমাদের রত্নসপাটি, ঘাটাল থানা, এগারো নম্বর অঞ্চল,
এগারো নম্বর অঞ্চল।
এগারো নম্বর অঞ্চল, রত্নসপাটি, ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর, জাহাঙ্গীর মন্ডল। সাপটি খুবই বিষধর সাপ, এ সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, ভুলো কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। তবে প্লাস্টিক ব্যাগটা খুলে দিই, বন্ধ করেন কিছু।
সাঁতার সাঁতার
সাদাটা
ওই চারটা দাও।
তুল না,
এই জন্য আপনার ফোন থেকে দু চারটে ছবি তুলে
চলো চলো,
বড় করে তুলবেন, ঝুম করে তুলবেন। ছবিটা ঝুম করে টেনে তুলে দিবেন। বাবু এখানে সামনে আসুন।
সামনে যায়, সামনে
এই যে দু চার কপি ঝেড়ে টেনে তুলবেন। যারা দুটো তুলুন তো, আমাকে সব আমাকে সব ছবিটা টেনে ঝুম করে তুলবেন, তবে যেন বড় হয়।
মরে যাবে না।
ছবি যেন বড় হয়।
ফুল ছবি তুলবেন,
আরে মরেনি, জানতে আছে।
ঠিক আছে? বলছি ক কপি তুলেছেন?
বাচ্চা দেখছে না এই বলে
হ্যাঁ, বড় করে টেনে তুলেছেন ছবিটা সামনে টেনে
ওটা আমার মতো বলছি বড় সাপটা ঘেরা
ঘেরা নয়, আধা।
দু চারটা ক বছরের সাপ না আর সাত আট বছরের সাপ হবে।
হুম, বেশি হবে ওরকম টাকাটা খুব করে দিয়ে দিন, বেশি করে না না কিছু হবে না।
উদ্ধার বাড়ি
এই চালাবে, চালাবে, এই দাঁড়া, বই শেষ হয়ে যাবে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলবো
হ্যাঁ ঠিক, দেখ,
এবারে ছেড়ে আর কিছু হবে না।
চালিয়ে রাখ, চালিয়ে রাখ, ভিডিও চালিয়ে রাখ।
কামড়াচ্ছে মালটার ভিতরে কামড়াচ্ছে।
কামড়াচ্ছে, কামড়াচ্ছে ধীরে ধীরে।
খেলা চলে গেল একবারে, ওকে হাতে করে নিয়ে
এই যে, হ্যাঁ,
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ। আর এই সাপের বিষ সবচেয়ে বেশি, হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, নাম্বার ওয়ান। আর কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
সূর্য পায়ের কাছে দিয়ে দেখবা।
এটা আমাদের ঘাটাল থানা, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর, রত্নসহ পার্টি, এগারো নম্বর অঞ্চল। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
প্লাস্টিকের কাল্লার কবলই মারতে
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধ করে দেবো।
আমি তো সকালে ফোন করে।